আসসালামু আলাইকুম। আজকের এই বিয়েটি আমার এক কাকা গায়ে হলুদ এবং বিয়ে। তো এখানে তেমন কোনো ক্লিপ নেওয়া হয়নি, যতটুকুই নেওয়া হয়েছে আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন। ভিডিও করতে করতে গেটের বাহির থেকে ভেতর দিকে যাচ্ছি। গেটের সাজসজ্জা, ফুল, আলো ধরা পড়ছে, অনেক সুন্দর। উৎসবের দরজা খোলা। আজকের দিনটা শুধু একটি অনুষ্ঠান নয়, আজকের দিনটা পরিবার, বন্ধু আর আত্মীয়দের মিলন মেলা। দেখেন আমার সাথে কি হচ্ছে, গেটে ঢুকতেই অনেক মজা, হাসি আনন্দে ভরা আত্মীয় স্বজন, বাচ্চাদের দৌড়ঝাঁপ, হলুদের সাজসজ্জা, লাইটিং, রঙিন কাপড়ের ছড়াছড়ি, প্রতিটি কোণায় লুকিয়ে আছে আনন্দ, হাসির ঝলক, চোখে খুশির আলো আর মনের ভিতর অদ্ভুত উচ্ছ্বাস। জামাইকে ঘিরে আত্মীয়রা টানাটানি করছে, সবাই যে যার মতন ব্যস্ত, কিন্তু একটাই লক্ষ্য, আজকের আসল তারকাকে নিয়ে আসা। এই হাসি ঠাট্টা, এই দুষ্টমি, এই তো উৎসবের আসল রং। সবাই মিলে জামাইকে নিয়ে যাওয়া হচ্ছে হলুদের স্টেজে। হাতে হলুদের পাত্র, চারপাশে হাততালি আর উল্লাস, পদে পদে আশীর্বাদের ছোঁয়া, হাসির ঢেউ আর খুশির আমেজ। আজকের প্রতিটি মুহূর্ত জীবনের অমূল্য স্মৃতি হয়ে থাকবে। জামাইকে বসানো হলো স্টেজে। গায়ে হলুদের এই রং শুধু শরীরে নয়, একটু ভিডিও করে নিলাম জামাইয়ের সাথে। জামাইয়ের মুখে হাসি, চারপাশে সবার খুশি, চারপাশে রঙিন সাজসজ্জা। বিয়ের দিন বরযাত্রী যাওয়ার পর কনে পক্ষ গেটে আটকালো জামাইকে। গেটে দাঁড়িয়ে আছে কনে পক্ষ, হাতে ফুল, মুখে হাসি, কিন্তু জামাইকে এত সহজে ঢুকতে দিবে না। শুরু হলো দর কষাকষি, কে কত টাকা নিবে দিবে, এরকম একটা অবস্থা। এই নিয়ে হইচই, হাসি ঠাট্টা, সবাই মিলে টেনে হেঁচড়ে দর কষাকষির মধ্যে আনন্দের আনন্দের উল্লাস মেতে উঠেছে। গেটে যেন জমে উঠেছে উৎসবের আসল আমেজ। যাই হোক, অবশেষে এই গেটে দর কষাকষির পরিশেষ হলো। তারপর জামাইকে আনন্দ উল্লাসে নিয়ে যাওয়া হচ্ছে জামাইয়ের স্টেজে। ভিডিওর শুরুতে বলেছি এই বিয়ের ভিডিও ক্লিপ তেমন একটা নেওয়া হয়নি। সাজে সেজে রূপের আলো ঝলমল করছে আজকের রানী। বউ সাজলো, এখন সবাই তাকেই শুধু তার দিকেই। এক নতুন যাত্রা শুরু, বউ আজ সত্যি স্বপ্নের মতো। খাবার শেষ করে জামাইয়ের প্লেটারটা একটু ভিডিও করে নিলাম। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। শুভ কামনা রইল নতুন জীবনের পথে।